ঘন্টা ধরে বসে আছে, জোর করে বসিয়ে রেখেছি। তোর কি ফেরবার সময় হয়? থিয়েটারের রাজকাজ আর ফুরোয় না। ঝ্যাঁটা মারো থিয়েটারের মুখে, ঝ্যাঁটা মারো।
কবে এসেছো?
আজ সকালেই এসছি। গাড়ি থেকে নেমেই শুনি কাগজওয়ালারা চিৎকার করছে, নটি কুল সম্রাজ্ঞী বিনোদিনীর আশ্চর্য অভিনয়। সঙ্গে সঙ্গে একখানা কাগজ কিনে তোমার ছবি দেখলুম। আর কি মনে হলো জানো? মনে হলো প্রভাতে উঠিয়া অমুক হেরিনু, দিনও যাবে আজি ভালো।
চুপ করো রাঙাবাবু, চুপ করো। তোমার কথায় বড় জাদু, কণ্ঠস্বরে বড় মায়া।
বিনোদ
বেশ সুখে আছে তো?
খুব সুখে আছি।
চলে যাও তুমি, আর এখানে এসো না।
আসবো বই কি, তুমি না বললে আমি এখানে আসবো।
কেন আসবে? তোমার স্ত্রী আছে।
তাকে তো আমি অনাদর করিনি।
আমি তোমাকে প্রত্যাখ্যান করেছি, তবু তোমার লজ্জা নেই?
ভালোবাসায় লজ্জাস্থান নেই বিনোদ। আজ আমি চলে যাচ্ছি, কিন্তু পুনরাগমনায়
কথা শোনো রাঙাবাবু, কথা শোনো। আগের মানুষ তুমি আর নও, তোমার অনেক মান মর্যাদা আছে। এখানে এলেই লোকে তোমার নামে কলঙ্ক দেবে।
কলঙ্ক? বিনোদিনী, তোমারও লাগিয়া কলঙ্কেরও হার গলায় পরিতেসু।
রাঙাবাবু, রাঙাবাবু।
तुम्हारी नाम विनोद बीबी आसे ना?
আগে হ্যাঁ।
তুমি बहुत अच्छा एक्टिंग करते पारे। ओहो, देखने भी बहुत खूबसूरत आसे।
শুনে সুখী হলুম। আপনি এখন আসুন।
अरे ठहरो ठहरो ठहरो, हमें खुशी होके रसराज जी का मतलब तुम्हाके तो नेकलेस भेज दिए से, तुम्हें काहे हमारा बख्शिश एक्सेप्ट ना कर ले विनोद बीबी?
ও, আপনার নাম গুরমুখ রায়?
हाँ हाँ हाँ।
না রায়জি, নেকলেস অপছন্দ হয়েছে বলে আমি ফেরত দেইনি। আমি থিয়েটারে কাজ করে বেতন পাই।
আমি তোমাকে 1000 रुपया मसवारा দিবে, বাড়ি গাড়ি भी দিবে।
চাই না আমি বাড়ি গাড়ি। আপনার 1000 টাকা চেয়ে আমার 25 টাকা দাম অনেক বেশি। আপনি দয়া করে এখান থেকে বেরিয়ে যান। কিছু না দিয়ে আমি কিছু নিই না।
बहुत अच्छा विनोद बीबी, बहुत अच्छा। हम এখন যাচ্ছে, लेकिन हाँ एक बात सुनो विनोद बीबी, तुम्हाके दीते भी होबे और लीते भी होबे। <laughs> अच्छा, আমি ফিন আসবে।
ও বাবা, বাবা, যা চলে গেল। হারাম জাদি, এত বড় মানুষটাকে তোর গেরাচ্ছি হলো না? বলি তোর কোন বাপ তোকে গাড়ি বাড়ি দেবে না? মুখের কথাটি বল, আমি ভদ্রলোককে ফিরিয়ে আনি।
তোমার পায়ে পড়ি মা, তুমি আমাকে এ পথে আর টেনে নিও না। কুমার বাহাদুর চলে গেছে, এবার আমায় ভদ্রভাবে জীবন কাটাতে দাও মা, ভদ্রভাবে জীবন কাটাতে দাও।
কি ভদ্রভাবে জীবন কাটাবি? মা দিদিমা যে পথে চলেছে সে পথে তুই চলবি রে?
মা,
দূর দূর, বেরো বেরো তুই আমার চোখের সামনে থেকে বেরো।
নামটি তোমার পতিত পাবন, তিনটি লোকে বলে বলে, এ অধমের মিলবে কি ঠাঁই, এ অধমের মিলবে কি ঠাঁই চরণ পদ্ম তলে, নামটি তোমার পতিত পাবন, তিনটি লোকে বলে বলে নামটি তোমার।
কাগজওয়ালাদের কাণ্ডটা দেখলি।